এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। রীতিমতো একটি আপডেট সব জায়গায় ঘোরাফেরা করছে যে 104 এপিসোডের পরে CID Season 2 বন্ধ হতে চলেছে। এটা কতটুকু সত্য অনেকে জানাবেন কমেন্টে, অনেকে বলছেন। তো হ্যাঁ, CID Season 2 বন্ধ হতে চলেছে। 104 এপিসোড পূর্ণ করার পর থেকে CID ফরম্যাটটি বন্ধ হয়ে যাবে এবং জানা যাচ্ছে সিজন 3-র কাজ চলতেছে। সিজন 3 শীঘ্রই আসার সম্ভাবনা আছে। এখন বাকিটা ডিপেন্ড করছে না পরে। এখন করার তো আর কিছু নাই, টিআরপি হচ্ছে না। যদিও 0.4 সব থেকে বেশি টিআরপি আনছে সোনি টিভির এবং 7টা বাজার পরেও আনতেছে, কিন্তু ওদের টিআরপি ভালো হলেও এই শো বানাতে যে পরিমাণ খরচ হয় ওই হিসাবে 0.2, 0.4 দিয়ে হবে না, লাগবে পরে 0.7। এরকম টিআরপি না আসলে হবে না। যেহেতু নেটফ্লিক্সও ভালো চলছে এবং সোনি লিভও ভালো চলছে, কিন্তু তাদের আশা হচ্ছে টিভিতে। যদিও ভালো চলছে, ওই দুইটাতেই কিন্তু উঠে যায়, কিন্তু টিভিওয়ালাদের বোঝেন নাই আর কি। CID 2 যে খারাপ চলছে তা নয়, কিন্তু টিআরপি বেশি হয় তাহলে হতে পারে, অন্যথায় এখন একটা উপায় আছে, ওই উপায়টা আমি পরবর্তী ভিডিওতে জানাবো। তো ওই পরবর্তী ভিডিওটির লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ওই উপায়টা যদি আপনারা করেন তাহলে জিততে পারেন।